সাশ্রয়ী ও অপচনশীল হওয়ায় কাঁচা ফুলের বদলে ব্যবহার করা হচ্ছে প্লাস্টিকের ফুল। এতে দেশে প্রায় পনেরোশো কোটি টাকার বাজার ব্যবস্থা গড়ে উঠলেও স্বস্তিতে নেই কাঁচা ফুল ব্যবসায়ীরা।
কেউ কেউ আবার কাঁচা ফুলের ব্যবসা বন্ধ করে শুরু করে দিয়েছে প্লাস্টিক ফুলের ব্যবসা। এতে করে শঙ্কা দেখা দিয়েছে ফুল চাষিদের।
বাগিচায় বুলবুলি তুই ফুল শাখাতে দিসনে আজি দোল।
রঙিন পাপড়ি, মিষ্টি আভাস, হৃদয়ে ছুঁয়ে যায় ফুলের সুবাস। এ যেন এক ফুলের রাজ্য। রাজধানীর শাহবাগ মোড়ে এসে যে কেউ হারিয়ে যেতে পারেন এই রাজ্যে। গোলাপ, জারবারা, বেলি কিংবা রজনীগন্ধার মো মো ঘ্রাণে আপ্লুত করবে যে কাউকেই। এছাড়াও দেশি ফুলের বাইরে আমদানি করা ফুলেও নজর কাড়ে। পাইকারি এই বাজারে ফুলের সহজলভ্যতার ফলে যে কোনো অনুষ্ঠানে সাজিয়ে তোলা যায় অনায়াসে। তাছাড়া ফুলপ্রেমী এবং খুচরা ক্রেতাদের ভিড় সবসময় লেগে থাকে এই তল্লাটে।
এখানে মালা গেতেও বিক্রি করি, আবার বাসা থেকে গেতে আনা বিক্রি করি, হ্যাঁ
নিয়ে এসে বিক্রি করেন। তো আপনি আর কি গাঁথেনও আবার বিক্রিও করেন?
বিক্রিও করি।
আচ্ছা আচ্ছা, তো আপনাদের কোন সিজনে সব থেকে বেশি এইগুলা বিক্রি হয় ফুল?
হ্যাঁ, শীতের সিজনে হয়।
শীত মানে যে ডিসেম্বর নভেম্বর বিয়ার সিজন যেটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিয়ার সিজনে হয়। আবার এমনি ওই যে হিন্দুদের লগন মগন আসলে বিয়ার সাথে সুন্দর করে আরো দামে হয়।
বিভিন্ন উপলক্ষ, উৎসব কিংবা অনুষ্ঠানে বাঙালির প্রথম পছন্দে থাকে এই ফুল। তবে ফুলের বাজারের চাহিদা এখন আর আগের মতো নেই, কারণ যে সকল অনুষ্ঠানের জায়গাগুলোতে ফুলের প্রয়োজন হয় সে সকল জায়গাগুলো দখল করে নিয়েছে প্লাস্টিকের ফুল। কিন্তু কেন?
প্লাস্টিকের ফুল দিয়ে কাজ করার রিজন হচ্ছে বা এখন প্লাস্টিকের ফুল বেশি অ্যাভেলেবেল অ্যাভেলেবেল আর হচ্ছে ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট থাকে এটা বাজেট, কম বাজেটের ভিতরে কাজ করার জন্য। দেখা গেছে কাঁচা ফুল দিয়ে কাজ করতে গেলে যে বাজেটে মানে যে যে একটা বাজেট লাগে অনেক ক্লায়েন্টের এটা হয় না। আর আমাদের জন্য ভালো হয় যে আমরা আর্টিফিশিয়াল ফুল দিয়ে কাজ করলে আমরা এক একটা ফুল দিয়ে দুই তিনটা ইভেন্ট করতে করতে পারি। তো দ্যাটস আমরা বেশিরভাগ এটা ইউজ করি। আর এটাতে ইউজ করলে আমাদের বাজেটও কম আসে, ক্লায়েন্টও হ্যাপি থাকে, আমরাও হ্যাপি থাকি, এই জন্য বেশিরভাগ ইউজ করা হয়।
এদিকে অনেকেই আবার আজকাল প্লাস্টিকের ফুলের সাথে পাল্লা দিতে গিয়ে কাঁচা ফুলেও ব্যবহার করছেন রং। ফলে বিভিন্ন রঙের কৃত্রিম ফুল এখন ছেয়ে গেছে বাজারে। এমনকি ক্রেতারা চাইলে যে কোনো ধরনের ফুল নিজেদের পছন্দসই রঙে মাখিয়ে নিচ্ছেন। বাজারে টিকে থাকতে কেউ কেউ আবার কাঁচা ফুলের দোকানেই প্লাস্টিকের ফুল বিক্রি শুরু করেছেন।
মেয়ে কাস্টমার যারা আছে তারা পার্লারে সাজুগুজু করে, তারা ড্রেসের সাথে ম্যাচিং করে ফুল ইউজ করে। যার ক্ষেত্রে দেখা গেছে আপনি একটা মেজেন্ডা কালার শাড়ি পরলেন, কিন্তু মেজেন্ডা কালার যে কোনো ফুল তো অ্যাভেলেবেল না। তখন আপনি খোপায় ফুল পরবেন মেজেন্ডা কালার, আমাকে বললেন যে ভাইয়া আমার এই অর্কিড ফুলটা মেজেন্ডা কালার চাই, কিন্তু এটা সাধারণত থাকে হলো সাদা।
অন্যান্য কালার, তখন আমরা এটাকে আপনাদের কালার ম্যাচিং এর জন্য আমরা স্প্রে করে দিই।
তাই ঘ্রাণহীন এই ফুলের সহজলভ্যতা কিংবা সাশ্রয়ী হওয়ার কারণে যতই রমরমা ব্যবসা চলুক না কেন, এই কাঁচা ফুলের মোহ কিংবা ঘ্রাণ আমাকে আপনাকে আপ্লুত কিংবা বিমোহিত করবেই। তাই কবি সত্যেন্দ্রনাথ দত্ত তার কবিতায় বলে গেছে, যদি জোটে একটি পয়সা খাদ্য কিনিও ক্ষুধার লাগি, যদি জোটে দুটি পয়সা অর্ধেক তার কিনিও ফুল হে অনুরাগী।
আর তাই কাঁচা ফুলের কদর বাড়ুক মানুষের মনে এবং এই মোহমোহ সুগন্ধ ছড়িয়ে পড়ুক চারদিক। Joya Hassan,
আমি ইমতিয়াজ মাহমুদ, চারদিক টোয়েন্টি ফোর, ঢাকা।